আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন তার পাক কালামে ইরশাদ করেন যে বান্দা যখন আমাকে জিকির করবে, স্মরণ করবে, আমি আল্লাহ তার স্মরণ করব। যারা আমার কুফরি করে তাদের উপরে আমি আল্লাহ রাগান্বিত হই, গজব পাঠাই। ফাজকুরুনি আযকুরুকুম, আল্লাহর জিকির করলে আল্লাহ তার জিকির করে। হযরত আবু_হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নিঃসন্দেহে আমরা কম বেশি অবগত যে পুরুষ যত সাহাবী ছিলেন তাদের মধ্যে সবথেকে বেশি হাদিস বর্ণনা করেছেন হযরত আবু_হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার নাম হযরত আব্দুর রহমান। নিঃসন্দেহে আমরা জানি যে এরা আবু_হুরায়রা তার কুনিয়াত। তিনি বিড়ালকে খুব ভালোবাসতেন। তো একদিন বিড়াল কাঁধে করে নিয়ে রসুলুল্লাহ দরবারে গেলেন, আর সেই বিড়াল হযরত আবু_হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামার আস্তিন অর্থাৎ হাতার ভিতর দিয়ে এসে সে মজলিসে লাফ মেরে যখন পড়ল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিষ্টি ভাষায় হাসতে হাসতে বললেন, ইয়া আবা হুরায়রা। তো হযরত আব্দুর রহমান আবু_হুরায়রা নামেই বিখ্যাত, যেহেতু রসুলের মুখ দিয়ে বার হয়েছে বিড়ালের বাবা, আল্লাহ তাআলার বড় ভালো পছন্দ হয়েছে, তাই সমস্ত হাদিস বর্ণনাকারী সাহাবীদের মধ্যে হযরত আবু_হুরায়রা সবথেকে বেশি হাদিস বর্ণনা করেছেন। তো তিনি বলছেন যে আমি একদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম যে আল্লাহ পাওয়ার, আল্লাহর নৈকট্য হাসিল করার পথ। তো বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু হুরায়রাকে বললেন যে আল্লাহ তাআলা বলেছেন যে যে বান্দা আমাকে একবার স্মরণ করে, জিকির করে, আমি আল্লাহ ফেরেশতা যারা বেগুনাহ, আমি সেখানে তার 10 বার স্মরণ করি। অর্থাৎ কোনো বান্দা যদি একা একা আল্লাহকে স্মরণ করে, আল্লাহ বলছেন আমি তার একা একাই স্মরণ করি। সে যখন জবান দিয়ে বলে, আমি আল্লাহ আমার জবান দিয়ে বলি, কুদরতি জবানে বলি, তার স্মরণ করি। আমার বান্দা যখন দিল থেকে আমাকে আল্লাহ বলে ডাকে, তখন আমি আল্লাহ আমার দিল থেকে তাকে ডাকি। কোনো বান্দা যখন অনেক মানুষের সামনে, কোনো বান্দা বা বান্দি যদি আমি আল্লাহর গুণগান প্রশংসা করে, অর্থাৎ জিকির করে অনেক মজলিসে, জমাতে, একটা বড় মজমা, সেখানে যখন করে, আমি আল্লাহ তখন আমার ফেরেশতাদের জমাতে আমি সেই বান্দার গুণগান প্রশংসা করি। অর্থাৎ একা একই জিকির করা, অন্তরে অন্তরে বলা, জবান দিয়ে বলা এবং মজলিসে বসে অনেক মানুষকে নিয়ে সেখানে আল্লাহর জিকির করা, ঠিক তার প্রতি উত্তরে যেমন প্রয়োজন তেমন আল্লাহ দেন এবং আল্লাহ তাকে স্মরণ করেন। তো মহতারাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ফরজ এবং ওয়াজিব সুন্নতে মুআক্কাদা যে আমলগুলো আছে সেগুলো করবার পরে আল্লাহর কোনো বান্দা যখন আল্লাহকে স্মরণ করবে, সেই স্মরণ করাটা তার একা একাই হতে পারে, জবানে জবানে হতে পারে, হৃদয়ে হতে পারে, আবার অনেকটা মজলিসে অনেক মানুষের সামনে হতে পারে। যেমন হবে, মহান আল্লাহ বলছেন কোনো বান্দা যখন আমার দিকে হেঁটে আসে, আমি আল্লাহ তার দিকে হেঁটে হেঁটেই যাই আমার কুদরতি কদমে। আমার বান্দা যখন আমার দিকে হেঁটে দ্রুত গতিতে আসার চেষ্টা করে, আমি আল্লাহ তার দিকে কুদরতি ক্ষমতায় দৌড়ে যাই। আল্লাহ যখন হাতটা উঁচু করে, বান্দা যখন আল্লাহর কাছে হাত উঁচু করে, আল্লাহ বলছেন আমি তখন আমার হাত দুটো আসমান থেকে ঝুলিয়ে দিয়ে তার উপরে রহমতের বারিশ বর্ষণ করতে থাকি। অর্থাৎ এক কথায় হযরত সাইয়্যিদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সহিহ হাদিস শরীফের মধ্যে বলেছেন যে allahke_pawa জন্যে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এটা যেমন সেই সঙ্গে সঙ্গে কোনো বান্দা যদি আল্লাহকে স্মরণ করার জন্যে চোখ দুটো বন্ধ করে নির্জনে বসে আল্লাহ আল্লাহ শব্দটা বলে, আল্লাহ তাআলা খুশি হন এবং তার জীবনের সমূহ গোনাখাতা মাফ করে দিয়ে তার নিকটতম করে নিয়ে আল্লাহ তার কুদরতি ক্ষমতায় তাকে আল্লাহর নেক বান্দাদের, জাকিরিন বান্দাদের দলভুক্ত করে নেয়। সেই জন্যে প্রত্যেকটা ইমানদার মোমেন মুসলমানের কাজ ইকরার বিল লেসান, জবানে আল্লাহকে বারবার ডাকা, কলবে সেইটাকে বিশ্বাস করে রাখা এবং আমল বিল আরকান, সেই মোতাবেক জেন্দেগি গঠন করা, আমল করা। আমল মানে কাজ, সেই কাজগুলো করলেই মহান আল্লাহ তার প্রতি মহাব্বতের ভালোবাসার নজরে দেখেন। আর সমস্ত আমলে সে জিকির করুক, Quran তেলাওয়াত করুক, নামাজ পড়ুক, রোজা করুক, সমস্ত আমলের মূল হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করা। সেই জন্যে আমরা যদি বসে বসে জামাতে জিকির করি, নামাজ কালাম পড়ি, রোজা করি, ইফতার করি, সমস্ত আমলের শেষ এবং তার কবুল হওয়ার জন্যে সবথেকে গুরুত্বপূর্ণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো আমলের শেষে বা শুরুতে রসুলের শানে দরুদ না পাঠ করে সেই আমলটা ল্যাজ কাটা আমল হয়, অর্থাৎ অসম্পূর্ণ। তাই আমরা দরুদে ইব্রাহিম পড়তে পারি, যেটা আমরা নামাজে পড়ি, কিংবা এই কলেমা শরীফের জিকির, আল্লাহ আল্লাহ জিকির, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ জিকির করে দরুদ শরীফ পড়বে। যদি মনে করে যে দরুদে ইব্রাহিম পড়ব 3বার, 5বার, 7বার, তাহলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম, এই দরুদটা পড়তে পারে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, এই দরুদটা সে পড়তে পারে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম, এই দরুদ শরীফটাও পড়তে পারে। তো দরুদ শরীফ 1, 3, 5, 7 বার, 9 বার, 11 বার পড়ে সেই জিকিরের মজলিসে দোয়া চাইলে মহান আল্লাহ তার দোয়াকে ফেরত দেয় না। আল্লাহ যেন আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি পূর্ণ ভালোবাসা এবং দরুদ পাঠ করে সেই দোয়ার মাধ্যমে আল্লাহ এবং তার রসুলের নৈকট্য লাভ করার তৌফিক দান করে। ওমা তৌফিকে ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।